নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 1/8/2024 তারিখে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা Notice দেওয়া হয়েছে। From Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education to the heads of all recognised secondary schools under WBBSE. Subject: adoption of Taruner Swapna by Netaji Subhash Chandra Bose as non-evaluative supplementary reading books in the curriculum of class 10. এর নোটিশটা দেখে নেওয়া যাক। এই নোটিশে কি বলা হয়েছে? নোটিশের মূল বিষয়বস্তু হচ্ছে তরুণের স্বপ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা একটি বই তরুণের স্বপ্ন, যেটাকে আগামী শিক্ষাবর্ষ অর্থাৎ 2025 সাল থেকে ক্লাস 10-এর যে কারিকুলাম তাতে অন্তর্ভুক্ত করা হচ্ছে non evaluative supplementary reading book হিসাবে। এটাকে রাখতে হবে এবং বইটাকে পড়তে হবে ছাত্রছাত্রীদের, সে সম্পর্কেই এই Notice. এবং আরও বলা হয়েছে যে এটা আরও ইনফর্ম করা হবে যাতে করে WBBSE shall communicate with ACD Secondary Branch, Government of West Bengal for issuing appropriate orders at the earliest so that said books can be made available to students in due time. অর্থাৎ নির্দিষ্ট সময়ে যাতে এই বইটা ছাত্রছাত্রীদের হাতে এসে পৌঁছায় সে সম্পর্কে WBBSE আরও কমিউনিকেশন করবে, এই বলা হয়েছে নোটিশে। এই ছিল নোটিশের বিষয়বস্তু, অর্থাৎ তরুণের স্বপ্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা একটি বই যা 2025 শিক্ষাবর্ষে ক্লাস 10-এর কারিকুলামে অন্তর্ভুক্ত করা হচ্ছে as non evaluative supplementary reading book হিসাবে। আশা করি এই তথ্য আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।